গত ১৮ই নভেম্বর বিকেলে হঠাৎ করেই পৃথিবীর নানা প্রান্তে বন্ধ হয়ে যায় ChatGPT, X, Discord, Canva এর মতো শতাধিক জনপ্রিয় ওয়েবসাইট ও অ্যাপ। কিন্তু ঠিক কী কারণে এত বড় বড় সব সাইট একসঙ্গে বন্ধ হয়ে গেল? জানা যায়, ক্লাউডফ্লেয়ারের সার্ভার ডাউনের কারণেই নাকি ঘটে এমন অপ্রত্যাশিত ঘটনা। আদতে কি এই ক্লাউডফ্লেয়ার? কেনই বা এটা বন্ধ হলে পুরো ইন্টারনেট কেঁপে ওঠে? Cloudflare হল বিশ্বের অন্যতম বড় ওয়েব ইনফ্রাস্ট্রাকচার বা সাইবার সিকিউরিটি কোম্পানি। সাধারণভাবে বললে, আমরা যখন কোনো ওয়েবসাইটে প্রবেশ করি তখন আপনার ডেটা যেন দ্রুত পাস করতে পারে, হ্যাকারদের হাত থেকে সুরক্ষিত থাকে এবং সার্ভার যেন তার চাপ সামলাতে পারে, সেই দিকগুলো দেখে ক্লাউডফ্লেয়ার। এক কথায় বলতে গেলে ইন্টারনেটের হাইওয়েতে ট্রাফিক পুলিশ, সিকিউরিটি গার্ড ও ফার্স্ট লেন সার্ভিসের কাজ করে দেয় এই প্ল্যাটফর্মটি। বিশ্বের প্রায় ২০% বড় বড় প্ল্যাটফর্মের ওয়েবসাইটগুলো ক্লাউডফ্লেয়ারের উপর নির্ভর করে। এখন প্রশ্ন হলো, সমস্যাটা ঠিক কোথায় হয়েছিল? মূলত ক্লাউডফ্লেয়ারের একটি গুরুত্বপূর্ণ সার্ভার বা নেটওয়ার্ক রাউটিং সিস্টেমে বড় ধরনের টেকনিক্যাল ত্রুটি দেখা দেয়, আর সেই ত্রুটির কারণেই সারা পৃথিবীতে Cloudflare route system down হয়ে যায়, যার ফলে ক্লাউডফ্লেয়ার যেসব সাইটকে সিকিউরিটি ও ট্রাফিক সাপোর্ট দেয় সেগুলোর প্রায় সবই একসাথে অচল হয়ে পড়ে। সেসব ওয়েবসাইটের মধ্যে ছিল ChatGPT, X, Discord, Canva, Udemy এবং মিডিয়ামের মতো আরও শতাধিক জনপ্রিয় প্ল্যাটফর্ম। এ ধরনের ঘটনাকে তথ্য প্রযুক্তির ভাষায় বলা হয় ইন্টারনেট আউটেজ। এই ঘটনার পর ক্লাউডফ্লেয়ার জরুরি ভিত্তিতে আপডেট রোলব্যাক করে সমস্যার সমাধান করে। বেশিরভাগ ওয়েবসাইট ৩০ থেকে ৪৫ মিনিটের মধ্যে ঠিক হয়ে যায়, তবে কোনো কোনো ক্ষেত্রে এক্সট্রা ১ থেকে ২ ঘন্টা ল্যাগিং ও বাফারিং দেখা যায়। এর আগে ২০২১ সালে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ হঠাৎ ৭ ঘন্টা ডাউন হয়ে গিয়েছিল এই ইন্টারনেট আউটেজের কারণে। সেই ঘটনায় বিশ্বজুড়ে ৪০০ কোটির বেশি ব্যবহারকারী বিপাকে পড়েছিল। একই বছরে ফার্স্টলি সিডিএনের একটি ভুল আপডেট মুহূর্তেই অ্যামাজন, পেপাল, সিএনএনের মতো বড় সাইটগুলো অচল করে দেয়। আর ক্লাউডফ্লেয়ারের এই সাম্প্রতিক আউটেজ তো দেখিয়ে দিয়েছে একটি কোম্পানির নেটওয়ার্ক ম্যানেজমেন্টে ভুল পুরো ইন্টারনেটকে কিভাবে থামিয়ে দিতে পারে। ইন্টারনেট আউটেজের এইসব ঘটনা কি ব্যবহারকারীদের জন্য ঝুঁকিপূর্ণ? এর মাধ্যমে কি ডাটা লিক বা হ্যাক হওয়ার সম্ভাবনা আছে? না, এই ধরনের ঘটনায় খুব একটা আতঙ্কিত হবার কিছুই নেই। এটা কেবলই একটা টেকনিক্যাল কনফিগারেশন ইস্যু, তাই এমন ঘটনায় হ্যাক বা ডাটা লিক হবার কোনো পসিবিলিটি নেই। ইন্টারনেট বিশাল একটি নেটওয়ার্ক, এর ঠিকঠাক কাজ করা নির্ভর করে কয়েকটি বড় কোম্পানির ওপর, যেমন Cloudflare, Amazon AWS, Google Cloud, Microsoft Azure. এদের যে কোনো একটির সার্ভারের সমস্যা মানেই পুরো ইন্টারনেটই ব্যাপকভাবে প্রভাবিত হতে পারে। তাই ভবিষ্যতেও এমন ঘটনা আরও ঘটলে অবাক হবার কিছুই থাকবে না।